Welcome to my YouTube channel. তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দ্বাদশ শ্রেণী ফোর্থ সেমিস্টারের একটা যে সম্পূর্ণ সহায়ক যে একটা নাটক রয়েছে ডাকঘর, আজকে আমি সেই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করতে চলেছি এবং পয়েন্ট সহকারে আমি বিষয়গুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, আর অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। তো চলো দেরি না করে আজকের মূল আলোচ্য ডাকঘর সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা তোমরা দেখে নাও। আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর যে ডাকঘর নাটকটা রয়েছে এই নাটক সম্পর্কে আজকে আমি একটা বিস্তারিত ব্যাখ্যা করব। এই যে নাটক করতে কি কি লাগে, আগে বলো নাটক করতে কি কি লাগে। নাটক করতে আমরা দেখতে পাই যে মোটামুটি ওই একটা স্টেজ লাগে, কিছু নাটকের সাজ সরঞ্জাম এবং কিছু দর্শক, তাই না? না হলে তো নাটক জমে না। তো নাটক কিন্তু এইভাবে কিন্তু শুরু হয়। তো নাটকের আমরা এই যে নাটকটা দেখব, এই নাটকটা রবীন্দ্রনাথ ঠাকুর 1911 সালে লেখেন। কত বললাম? 1911 এই সালে কিন্তু নাটকটা লেখেন। তাহলে এই নাটকটা 1911 সালের শান্তিনিকেতনে বসে কিন্তু লিখেছিলেন। এটা কিন্তু আমরা প্রত্যেকে একটু মনে রাখার চেষ্টা করব। আর এই যে নাটকটা রয়েছে, এই নাটকটাকে আমরা মূলত তিনটে দৃশ্যে ভাগ করতে পারি এবং এই তিনটে দৃশ্য মিলে টোটাল 532টা সংলাপ রয়েছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর এই ডাকঘর নাটককে গদ্য লিরিক বলেছেন। তাহলে এই তথ্যটাও আমরা একটু মাথায় রাখবো। তাহলে আমরা ডাকঘর সম্পর্কে দু একটা যে কথাগুলো পেলাম সেগুলো অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট এবং এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো দেখো, এই ডাকঘর এটা হচ্ছে একটা রূপক সাংকেতিক নাটক। এবার আমাদের অনেক ছাত্রছাত্রী রূপক মানে বোঝে না। নাটক দেখি আমরা, বাংলাদেশের নাটক দেখতে বেশ ভালোবাসি, তাই না? এখানে এই নাটক এটা হচ্ছে একটা রূপক ধর্মী নাটক। রূপক কোনগুলো? রূপক মানে বলবে এক কিন্তু হবে আর এক। তার মানে লাইনটা বলতে চাইছে এক, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ কিন্তু আর এক। তাহলে আমরা এটা কি আমরা কিন্তু রূপক সাংকেতিক নাটক বলতে পারি। তো এই যে ডাকঘর, এই ডাকঘর নাটকে আমরা একটু যদি এই নামকরণের মানেটা যদি একটু বুঝে নিই তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টা কিন্তু অনেকটা সহজ হবে। আচ্ছা, তোমরা বলতে পারবে এই যে নাটক ডাকঘর, ডাকঘর বলতে আমরা সাধারণত কোনটাকে বুঝি? আমরা পোস্ট অফিসে দেখতে পাই যে আমরা যখন কোনো চিঠি পাঠাই তখন আমরা কিন্তু ডাকঘরে পাঠাই এবং ডাকঘরের কিছু সদস্য যারা আছে সেগুলো আমাদের চিঠিগুলো সেই ঠিকানা মতো জায়গায় পৌঁছে দেয়। তো এখানে এই যে ডাকঘর শব্দটা আছে, ডাকঘর মানে হচ্ছে একটা ঘর, বাক্স। সেই বাক্সে তুমি তোমার চিঠি দিবে এবং চিঠিটা দেওয়ার পরে এই ডাকঘর করা যারা আছে, ডাকঘর করা মানে কি, এই চিঠিগুলো আমি যেগুলো দিলাম সেগুলো এই ডাকঘর করাদের এতিম ছেলে, তার বাবা মা কেউ নেই, মারা গেছে। আর অমল এমন একটা সহজ সাদা সিদে যার তুলনা হয় না। অমল হচ্ছে নিষ্পাপ, যার মনের মধ্যে কোনো কলঙ্ক নেই। তো এখানে এই যে অমল রয়েছে, এই অমল সম্পর্কে আমরা বেশ কিছু ধারণা পাই যে অমল সে বাবা মাকে হারিয়েছে, তাই সে কোথায় এখন আশ্রয় নিয়েছে। এই যে মাধব দত্ত দেখতে পাচ্ছ না, এই মাধব দত্ত হচ্ছে অমলের সম্পর্কে পিসে মশাই, নিজের পিসে মশাই না, পাড়াপড়শি। কেননা কারণ অমলের গ্রামের বাড়ি যেখানে, মাধব দত্তের স্ত্রী সেই গ্রামেরই, এবং মাধব দত্তের স্ত্রী অমলকে ভাইপো বলে ডাকে। আর স্বাভাবিকভাবেই আমরা ঘটনাক্রমে জানতে পারি যে মাধব দত্ত ছিল নিঃসন্তান এবং অমল ছিল পিতৃমাতৃহীন। তাই বুঝতেই পারছো যে অমলকে তারা দত্তক নিয়ে নেয়। এখানে আমরা সেটাই দেখতে পাই। আর অমল হচ্ছে এমন একটা ছেলে যাকে দেখলে সবার মায়া হয়, মিষ্টি চেহারা, মিষ্টি স্বভাবের একটা বালক চরিত্র। তো নাটকের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে ছেলেটাকে নিয়ে এসছে, এই যে অমল, অমল কিন্তু অসুস্থ, তার বৃত্ত, কফ, মানে নানান ধরনের শারীরিক প্রবলেম কিন্তু তার মধ্যে দেখা দিয়েছে। আর এমতো পরিস্থিতিতে কিন্তু আমরা নাটকের শুরুতেই জানতে পারি মাধব দত্ত আর কবিরাজের ঘটনা। কবিরাজ মানে আমরা হয়তো এখন অনেকে বুঝতে পারি না, কিন্তু কবিরাজ মানে হচ্ছে আগেকার দিনে যারা আয়ুর্বেদিক মতে চিকিৎসা করতো তাদেরকে কবিরাজ বলতো। শুধু আয়ুর্বেদিক মতে বলে না, এক কথায় আমরা এখন যাদেরকে ডাক্তার বলছি তারাই আগে কবিরাজ বলে পরিচিত ছিল। তো এই কবিরাজকে কেন ডাকা হয়? আমরা বাড়িতে কেন ডাক্তারকে ডাকি? যদি অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আমরা কবিরাজ বা ডাক্তারকে ডাকি। তো স্বাভাবিকভাবেই আমরা এই নাটকের প্রসঙ্গে জানতে পারি যে অমল খুব অসুস্থ। কবিরাজ কিন্তু এখানে আসে এবং কবিরাজ এসে অমলকে কিছুক্ষণ চেক আপ করার পর জানতে পারে যে অমলের বিভিন্ন শারীরিক প্রবলেম দেখা দিয়েছে, বৃত্ত, কফ একসঙ্গে। তাই কবিরাজ বলে দেয় যে অমলকে বাইরে বেরোনো একেবারে টোটালি নিষেধ। তো এই কথা বলে কিন্তু কবিরাজ কিন্তু চলে যাচ্ছে। মানে কি কি করতে হবে, কি কি করতে হবে না। আমরা যেমন ডাক্তারের কাছে গেলি না, কি কি খেতে পাবো, কি কি খেতে পাবো না, আমরা যেমন বলে দেয় কি কি করা যাবে, কি কি করা যাবে না, ঠিক সেই রকমই কবিরাজও কিন্তু এখানে কিন্তু মাধব দত্তের সামনে বলে যায়। এবার মাধব দত্ত বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। কেন? কারণ মাধব দত্ত নিঃসন্তান। মাধব দত্ত অমলকে পেয়ে তার এই যে নিঃসন্তান হওয়ার যে যন্ত্রণা সেটা কিন্তু কিছুটা হলেও সে ভুলেছিল। সে অমলকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবেসেছিল এবং সে মনে মনে ভেবেছিল আমার মৃত্যুর পরে কেউ তো আমার এই সম্পত্তি ভোগ করবে, সেটা অমল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজকে অমল যথেষ্ট অসুস্থ। তাই মাধব দত্ত বিষয়টা নিয়ে খুব চিন্তিত। এমত অবস্থায় কবিরাজ আর মাধব দত্তের যখন কথোপকথন হচ্ছে, আমরা দেখতে পাই যে বাড়িতে ঠাকুরদার প্রবেশ করছে।
এই যে ঠাকুরদার চরিত্রটা আছে, এই চরিত্রটা একটা সরল সাদাসিধে চরিত্র। ঠাকুরদা বয়সে বেশি হতে পারে, কিন্তু তার আচরণ পুরোটাই বাচ্চাদের মতো। আর এই ঠাকুরদাকে সবাই ঠাকুরদা বলে ডাকে। মানে আমিও তোমাকে ঠাকুরদা বলছি, আমার ছেলেও তোমাকে ঠাকুরদা বলছে। ব্যাপারটা যেমন দাঁড়াচ্ছে ঠিক সেরকম কিন্তু এখানে কিন্তু দেখতে পাই যে ঠাকুরদা এসে মাধব দত্তের কাছে এই অমলের প্রসঙ্গে জানতে পারে। কারণ ঠাকুরদা কিন্তু জানতো না যে অমল বলে এখানে কোনো তার ই আছে। কারণ এখানে মাধব দত্ত জানাবে যে আমার স্ত্রীর ভাইপো, তাকে আমরা আমাদের বাড়িতে এনে সন্তানের মতো করে মানুষ করছি, কিন্তু সে আজকে অসুস্থ। তো এই ঠাকুরদার কথাটা শুনে হালকা হলেও একটু মন খারাপ হবে, কারণ আমরা কারো অসুস্থর কথা শুনে আশা করি আমরা খুশি হতে পারি না। পারি কি? যদি নির্দয় প্রকৃতির হয় তাহলে সে খুশি হতে পারে। এখানে ঠাকুরদা সম্পর্কে আমরা এখানে এই তথ্যটা জানতে পারি। পরবর্তীতে আমরা দেখি যে অমল গুপ্ত এবং মাধব দত্তের কথোপকথন শুরু হচ্ছে, একটা লম্বা কথোপকথন। ডাক্তার দেখে চলে গেল, ঠাকুরদা চলে গেল, এখন স্টেজে রয়েছে অমল গুপ্ত এবং মাধব দত্ত। অমল গুপ্ত তার মানে পিসে মশাই মাধব দত্তকে জিজ্ঞাসা করছে, আচ্ছা কবিরাজ কেন এসেছিল? কবিরাজ আমাকে দেখে কি বলে গেল? কবিরাজ কেন আমাকে যেতে বারণ করলো বাইরে? তার মানে একটা বাচ্চা ছেলে যেমন প্রশ্ন করে ঠিক সেরকমই। তখন মাধব দত্ত জানায় ও তোমাকে বাইরে যেতে বারণ করেছে, উনি সব জানেন। তখন এবার অমল তো বাচ্চা ছেলে, সরল মনে প্রশ্ন যাচ্ছে উনি কি করে জানলেন যে আমার কি হয়েছে? তখন মাধব দত্ত জানায় যে উনি পুঁথি পড়ে সবকিছু জেনেছেন, উনি পুঁথি পড়ে পড়ে পণ্ডিত হয়েছেন এবং তোমাকেও বড় হলে পণ্ডিত হতে হবে। আর অমল গুপ্ত এখানে বাধা দিয়ে বলে, আমি পণ্ডিত হব না, আমি ঘুরে বেড়াতে চাই, আমি এক দেশ থেকে অন্য দেশান্তরে ছুটে বেড়াতে চাই। এক কথায় অমল গুপ্ত এখানে কিন্তু মুক্ত প্রাণের স্বাধীন চেতনার একজন সরল শিশু। বোঝা গেল? এখানে মাধব দত্ত আর অমল গুপ্তের মধ্যে এখানে লম্বা একটা কথোপকথন হয়। অমল গুপ্ত মাধব দত্তকে জানায় যে আমার একটা বিদেশি লোকের সঙ্গে আজকে দেখা হয়েছিল। অমল তো গৃহবন্দী, সে এখন কোথাও বেরোতে পারবে না, কারণ ডাক্তারের হুকুম, সে বাইরে থেকে বেরোতে পারবে না। এক কথায় কেন বেরোতে পারবে না? কারণ বাইরের হাওয়া বাতাস যদি তার গায়ে লাগে তাহলে সে আরো অসুস্থ হয়ে পড়বে, তাই তার বাইরে বেরোনো নিষেধ। তাই কি করে সে একাকী জানলার ধারে বসে থাকে। বাচ্চা ছেলে কি আর ঘরে বন্দি করে রাখা সম্ভব? বাচ্চাদের মন তো ছটপট, আমরা বড়রাই তো বন্দি থাকতে পারি না, আর এ তো বাচ্চা, বাচ্চাদের মানে এখন খেলে বেলার বয়স, কিন্তু খেলার বয়সে যদি তার এরকম ঘটনা ঘটে কারই ভালো লাগতে পারে? এখানে স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই অমল এখন গৃহবন্দী, সে কারোর সঙ্গে ঠিকঠাক দেখা করতে পারে না, সে জানলার ধারে একাকী বসে থাকে এবং জানলার সামনে দিয়ে যে যে যায় তার সঙ্গে সে দুদণ্ড কথা বলার চেষ্টা করে। এখানে আমরা প্রথমেই অমলের মাধ্যমে আমরা জানতে পারি যে সে প্রথমে একটা বিদেশি লোকের সঙ্গে কথা বলছে। এই বিদেশি লোকটা কাজ খুঁজতে যাচ্ছিল এবং আমরা এটাও জানতে পারি যে বিদেশি লোকটা প্রথমত কাজ খুঁজতে যাচ্ছে, তখন অমল তাকে ডাকছে, ওই একটু শোনো এদিকে, তোমার ইচ্ছা না থাকলেও তুমি কিন্তু ওই বালকের ডাকে সাড়া দেবে, কারণ এই মিষ্টি ডাককে তুমি প্রত্যাহার করে এগিয়ে যেতে পারো না। তাই বিদেশি লোককে এসে বলো, হ্যাঁ কি বলছো বলো। স্বাভাবিক তুমি বলবে, তোমাকে যদি কেউ ডাকে তুমি নিজেও তো এসে বলবে হ্যাঁ কি বলছো বলো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই বিদেশি লোকটা বলে যে আমি, এখানে অমল জিজ্ঞাসা করে তুমি কোথায় যাচ্ছ, তখন বিদেশি লোকটা জানে আমি কাজ খুঁজতে যাচ্ছি। তখন অমল কি বলছে জানো, আমিও তোমার সাথে যাব, কাজ খুঁজবো। কারণ কাজ খুঁজতে পেলে তো সে ঘর থেকে বেরোতে পারবে, তাই না? কারণ সে ঘর থেকে বেরোতে চায়, সে গৃহবন্দী থাকতে চায় না, সে সব সময় চায় যে আমিও চলে যাব। তো এখানে বিদেশি লোকটার প্রসঙ্গে কিন্তু আমরা এটা দেখতে পাই। আবার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই যে এবার অমলের সঙ্গে দইওয়ালার কথোপকথন হচ্ছে। অমল জানলার ধারে বসে আছে, আর একজন দইওয়ালা সুর করে বলছে, ওই দই নেবে গো, দই, ভালো দই পাওয়া যাবে, দই। এই যে একটা সুর করে বলল। এই বলতে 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 দইওয়ালা চলে যাচ্ছে। এই কথা শুনে অমলের মনটা যেন একটু চঞ্চল হয়ে ওঠে। সে জানলা দিয়ে উকি ঝুঁকি মারতে থাকে, কে যাচ্ছে এইরকম সুর করে। তখন অমলের জানলার সামনে দিয়ে যখন দইওয়ালা যায়, তখন অমল কিন্তু সেই দইওয়ালাকে ডাকে এবং ডেকে জিজ্ঞাসা করে, এই তুমি কোথায় যাচ্ছ? তখন দইওয়ালা ভাবে মনে হয় আমার কাছে কিনবে, তাই আমাকে দাঁড়াতে বলেছে। তখন দইওয়ালা বলে, তুমি কি দই খাবে? অমল জানায়, আমার কাছে টাকা নেই। তো টাকা নেই তো তুমি আমাকে কেন দাঁড় করালে? স্বাভাবিক একটা দইওয়ালা, এখন তুমি যদি কোনো বিক্রি করতে যাও, তুমি বিক্রি করছো, দিয়ে হুট করে তোমাকে একজন ডাকছে, তার মানে তুমি তো আশাবাদী যে তোমার কাছে কিনবে বলে হয়তো ডেকেছে। এখানে কিন্তু অমল জানায় যে তার কাছে কোনো পয়সা নেই। এবং অমল জিজ্ঞাসা করে, তোমার বাড়ি কোথায়, তুমি কোন জায়গায় থাকো, সেই জায়গাটা কেমন, সেই জায়গাতে এটা এটা এগুলো এগুলো আছে বলো। তারপরে নদী আছে, গয়লা পাড়া আছে, গরু চড়ায়, সেখানে মেয়েদেরকে আমরা দেখতে পাই যে মেয়েরা মাথায় কলসি করে জল আনতে যায়। আমরা এই সমস্ত বিষয়গুলো কিন্তু অমল আর দইওয়ালার মধ্যে কথোপকথন প্রসঙ্গে জানতে পারি, তার গ্রাম বাড়ি সম্পর্কে। এবার দইওয়ালা চলে যায়। শেষে চলে যাওয়ার আগে অবশ্যই অমলকে একটু দই খেতে দিয়েছিল, কিন্তু অমল জানায় আমার কাছে তো টাকা নেই। দইওয়ালা তাকে ভালোবেসে তাকে দইটা খেতে দিয়েছে, কারণ এইরকম একটা মিষ্টি বালক, তাকে কি করে আমি তার ডাককে উপেক্ষা করে থাকতে পারি, এখানে সেটাই কিন্তু হয়েছিল। এরপর আমরা দেখতে পাই প্রহরী। এই যে প্রহরী, প্রহরীর কাজ কি? প্রহরীর কাজ হচ্ছে এখানে ঢং ঢং করে ঘন্টা বাজানো, তাই না? এখানে ঢং ঢং করে ঘন্টা বাজিয়ে মানুষকে সময় সম্পর্কে সচেতন করা। তাই এই প্রহরী কাজ ছিল সেটা। অমলের জানলার সামনে দিয়ে সেই প্রহরী চলে যাচ্ছে। অমল সেই প্রহরীকে ডেকে বলছে, ওই প্রহরী শোনো।
প্রহরী ডেকে বলছে, কি হয়েছে, তোমার আমাকে দেখে ভয় করছে না? তখন অমল জানায়, কেন তোমাকে দেখে ভয় করবে কেন, আমি তোমাকে রাজার কাছে ধরে দিয়ে দেবো। অমল জানায়, তাই? আচ্ছা রাজা কেমন, রাজা আমাকে ধরে কি করবে? মানে একটা বাচ্চারা তো কি প্রশ্ন করতে হয় জানে না, বারবার শুধু এরকম উদ্ভট প্রশ্ন করে। তো এখানে প্রহরী বলে যে আমি ঢং ঢং করে ঘন্টা বাজাই। তার মানে আমরা দেখতে পাই যে এই প্রহরীর কাজ হচ্ছে সময় সম্পর্কে মানুষকে অনুধাবন করা। যদি একটা বাজে তাহলে একবার ঢং করে শব্দ হবে, যদি দুটো বাজে তাহলে দুইবার ঢং ঢং করে। আমরা যে এই যে ঘন্টাওয়ালা যে ঘড়িগুলো ব্যবহার করি না, যেমন একটা দুটো তিনটে এইভাবে ঘন্টা বাজে, এখানে সেই রকমই কিন্তু প্রহরীর কাজ ছিল মানুষকে সময় সম্পর্কে সচেতন করা। এখানে একটা লম্বা কথোপকথন কিন্তু অমল আর প্রহরীর মধ্যে কিন্তু হয়, বোঝা গেল? এখানে লম্বা কথোপকথন কিন্তু অমল আর প্রহরীর মধ্যে হচ্ছে। এরপরে আমরা দেখতে পাই এইদের কথোপকথন চলাকালীন প্রহরী আর অমলের যখন কথোপকথন চলছে ঠিক এমত অবস্থায় মোড়ল আসছে। এখানে মনে রাখবে এই যে মোড়ল চরিত্র, এই যে নাটকে যতগুলো চরিত্র আছে এ একটু নেগেটিভ চরিত্র, তার মানে নেতিবাচক একটা চরিত্র, এটা কিন্তু একটু প্রত্যেকে মাথায় রাখবে। কেন নেতিবাচক বললাম? কারণ ইনি একটু মোড়ল তো, তাই একটু ওর আত্ম অহংকার একটু বেশি। তো মোড়লকে আসতে রেখে প্রহরী চলে যেতে চায়। তখন অমল গুপ্ত মোড়লকে ডাকে, এ মোড়ল মশাই শুনো। তখন মোড়ল মশাই বলে, এই কি হয়েছে বল, বাচ্চা ছেলে তো, তাই এইভাবে কথা বলছে। আচ্ছা তুমি কি মোড়ল? তো মোড়ল বলছে, হ্যাঁ আমি মোড়ল। আচ্ছা তোমাকে সবাই মোড়ল হিসেবে খুব মানে বলো। এই যে এই কথাটা যখনই বলেছে তখন কিন্তু মোড়ল কিন্তু একটু হাসি খুশি মুখ নিয়ে একটু ভাব নিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ মানবে না বই কি, আমাকে সবাই মানে। তখন বলে, আচ্ছা ওই আমাদের জানলার সামনে ওই জায়গাটা এত লোকজন যাতায়াত করছে, কি হচ্ছে? তখন বলবে, ও তুমি জানো না এখানে রাজার ডাকঘর বসছে। তখন এবার অমল জিজ্ঞাসা করবে, আচ্ছা ডাকঘর কি? মানে বাচ্চারা বুঝতেই পারছো প্রশ্নের ওপর প্রশ্ন করতে ভালোবাসে। তো এখানে অমল জিজ্ঞাসা করে ডাকঘর কি? তখন সে বলে যে এই ডাকঘরে সব চিঠি আসে এবং ডাকঘর করারা যারা আছে সেই চিঠিগুলো তাদের কাছে পৌঁছে দেয়। তো এখানে এই প্রসঙ্গে যখন বলে তাহলে আচ্ছা আমাকে কি রাজামশাই চিঠি লিখবে? রাজামশাই আমাকে কবে চিঠি লিখবে? আর যদিও চিঠি লেখে তো ডাকঘর করার আমাকে চিনবে কি করে? এই যে নানান প্রশ্ন, এই ব্যাপারগুলো দেখতে পাই অমল আর মোড়লের মধ্যে কথোপকথন হচ্ছে। তখন মোড়ল বলে, বাপ রে, মাধব দত্তের আজকে এতবার বেড়েছে যে রাজার সঙ্গে চিঠি লেখার একটা আদান প্রদান, বাবা ভাবা যায়। এই যে ব্যাপারটা এখানে কিন্তু আমরা এটা দেখতে পাই। অবশেষে মোড়ল চলে যায় এবং বলে, তোর আমি ব্যবস্থা করছি, আজকেই তোর আমি রাজার নামে চিঠি লিখে আসি। মানে মোড়ল চেয়েছিল অমলকে এবং মাধব দত্তকে একটু সায়স্তা করতে, রাজার কাছ থেকে কিছু গিয়ে ভুলভাল বলবে এবং রাজা রেগে গিয়ে তাদেরকে চিঠি লিখে তাদেরকে হয়তো ধরে আনতে বলবে। এটাই কিন্তু মোড়লের উদ্দেশ্য ছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই যে মোড়ল চলে যাওয়ার পরে নাটকীয়ভাবে প্রবেশ করছে সুধা চরিত্রটি। সুধা অবশ্য একটা বালিকা চরিত্র। এই সুধা হচ্ছে মালিনীর মেয়ে।
সুধা হচ্ছে মালিনীর মেয়ে। তো এই সুধা যে রয়েছে এর কাজ হচ্ছে ফুল তোলা, বোঝা গেল? তার মানে মা যেহেতু মালিনী, তার মানে এদের কাজ হচ্ছে ফুল তুলে মালা গাঁথবে, সেটা বিক্রি করবে। সুধা চলে যাচ্ছে এবং সুধা যখন চলে যাচ্ছে এই দৃশ্য দেখে অমল সুধাকে ডাক দেয়, ওই ভাই শোনো। এখানে ভাই বলেই ডেকেছিল, পরবর্তীতে আমরা জানতে পারি যে এখানে সুধা একটা বালিকা চরিত্র, ঠিক আছে? তখন বলে তুমি কোথায় যাচ্ছ? তখন সুধা স্বাভাবিকভাবে বলে যে আমি ফুল তুলতে যাচ্ছি। ফুল তুলে তুমি কি করবে? সেটা তুমি মালা গাঁথবে। তার মানে একের পর এক প্রশ্ন কিন্তু অমল সুধার সঙ্গে বলে এবং সুধাকে বলে একটু দাঁড়াও না, আমার সঙ্গে একটু কথা বলো না। তখন সুধা বলে না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার একটু কাজ আছে। তখন অমল গুপ্ত কিন্তু বারবার তাকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু সুধা তার এই আটকানোকে উপেক্ষা করে শেষে তাকে যেতেই হবে, কারণ কর্মব্যস্ততা মানুষ তো, কারণ বসে থেকে তো খাওয়া যায় না। তাই সুধাকে জীবন সংগ্রাম করে বেঁচে থাকতে হচ্ছে। এই যে সুধা, তখন অমল জানায় যে আমিও তোমার সঙ্গে ফুল তুলতে যাবো, আমাকে নিয়ে যাবে। তার মানে ও যাকে দেখে তার মতোই হতে চাইছে। ও দইওয়ালা হতে চেয়েছে, কখনো প্রহরী হতে চেয়েছে, মানে যেটা দেখেছে তখনই তার সেটা হওয়ার বাসনা কিন্তু জেগেছে। তারপরে অমল গুপ্ত সুধাকে বলে আমি তোমার চম্পা ফুল হতে চাই এবং তুমি আমার পারুল বন হবে। আমরা এখানে দেখতে পাই অমল সুধাকে পারুল বনের স্বীকৃতি দিচ্ছে। আর সবশেষ অমল সুধাকে বলে, সুধা তো বারবার বলছে আমার তাড়া আছে, আমাকে যেতে হবে। তখন অমল কিন্তু সুধাকে বলে যাওয়ার সময় অবশ্যই আমার সঙ্গে দেখা করে যেও, আমাকে ভুলে যেও না কিন্তু। তখন সুধা জানায় যে অবশ্যই আমি যাওয়ার সময় তোমার সঙ্গে দেখা করে যাব। আর এরপরে আমরা দেখতে পাই ছেলের দল। এই যে ছেলের দল চিৎকার করতে করতে তার জানলার সামনে দিয়ে চলে যাচ্ছে। আমি তো বাচ্চা ছেলে, আমরা বড়রাই তো ঠিকঠাক নিজেদেরকে ঠিক রাখতে পারি না, তাহলে এটা হচ্ছে একটা বাচ্চা ছেলে, সে নিজেকে কি করে ধরে রাখবে একটা বদ্ধ জেলখানার মধ্যে? একটা গৃহবন্ধু মানে জেলখানা থেকে কোনো অংশে কম নয়, সেখানে সে নিজেকে কি করে ধরে রাখবে? আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই যে অমল গুপ্ত সেই ছেলেদের চিৎকারে সেও যেন একটু চঞ্চল হয়ে গেছে। তখন অমল ছেলেগুলোকে ডাকে, এই তোমরা কোথায় যাচ্ছ গো, তোমরা কি করতে যাচ্ছ? তখন ছেলেগুলো জানায় যে আমরা খেলতে যাচ্ছি। আচ্ছা তোমরা কতক্ষণ খেলো, কি কি খেলো, কখন বাড়ি ফিরবে, নানান প্রশ্ন কিন্তু অমল ছেলেদেরকে করে। তার মানে অমলেরও খেলতে ইচ্ছে করছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, অমল কিন্তু ইচ্ছে থাকলেও সে কিন্তু ঘর থেকে বাইরে বেরোতে পারছে না, কেননা কবিরাজের বারণ। তখন ছেলেগুলো বলে তাহলে এসো আমার সঙ্গে খেলো। তখন সে জানায় যে আমি অসুস্থ, আমাকে কবিরাজ বাড়ি থেকে বেরোতে বারণ করেছে। তখন অমল ছেলেগুলোকে বলে তোমরা আমার জানলার সামনে খেলবে, আমি তোমাদের আমার ভালো ভালো খেলনাগুলো সব দিয়ে দেবো, তোমরা কি জানলার সামনে খেলবে? তখন ছেলেগুলো বলে তোমার মা বকবে না?
তখন অমল জানায় যে না, বকবে না, তোমরা আমার জানলার সামনে খেলো না, আমি একটু দেখি। দেখো অমল নিজে খেলতে পারছে না, কিন্তু চোখের সামনে ছেলেদেরকে খেলতে দেখে এই যে চোখের যে একটা শান্তি, সেই শান্তি কিন্তু অমল পেতে চেয়েছিল। তাই অমল তার ভালো ভালো যত খেলনাগুলো ছিল সমস্ত ছেলের দলকে দিয়ে দিল। এবং ছেলের দল শেষে বলে, তুমি যে আমাদেরকে দিয়ে দিলে এগুলো কিন্তু আমরা ফেরত দেবো না। অমল জানায় তোমাকে আর ফেরত দিতে হবে না, তুমি এগুলো তোমাদের কাছে রেখে দাও, কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্রতিদিন আমার এই জানলার সামনে এসে খেলবে। তখন ছেলের দল ভালো ভালো খেলনা পেয়ে রাজি হয়ে যায় এবং অমল এটাও জানায় যে খেলনাগুলো যদি পুরনো হয়ে যায় তবুও আবার তাদেরকে আবার নতুন খেলনা দেবে। তার মানে অমলের তো এই খেলনার কোনো আর ভ্যালু নেই, মূল্য নেই, কারণ অমল তো অসুস্থ, সে তো খেলাধুলা করার এখন আর সিচুয়েশন নেই, পরিস্থিতি নেই। তাই অমল তার যত ভালো ভালো খেলনাগুলো ছিল ছেলের দলকে দিয়ে দিল। বোঝা গেল? এবার আমরা দেখতে পাই যে এই খেলা চলাকালীন অমল মন ভরে দু চোখ ভরে তাদের খেলা দেখছিল, কিন্তু দেখতে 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 সত্যি অমলের চোখে যেন অন্ধকার নেমে এলো। অমল যেন এখন আর কিছু স্পষ্ট দেখতে পাচ্ছে না। অমল আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। তখন ছেলের দল জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি ঘুমিয়ে যাচ্ছ কেন? তখন অমল জানায়, আমি আর পাচ্ছি না, আমার চোখ যেন ক্রমশই বুজে আসছে। তার মানে কি, তার চোখে ঘন অন্ধকার নেমে আসছে। এবার ছেলের দল সেখান থেকে চলে যায়, অমল কিন্তু এবার কিন্তু শয্যাগত হয়ে গেল। এবার শয্যাগত যখন হয়ে গেল তখন আমরা দেখতে পাই নাটকীয়ভাবে মাধব দত্ত প্রবেশ করছে। মাধব দত্ত প্রবেশ করে অমলকে বলছে, আহারে ছেলেটার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, ছেলেটার মুখটা শুকিয়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে। তার মানে কি, একটা অসুস্থ রোগীকে দেখে যেমন মনে হয় তার থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল কার? অমলের। এই দৃশ্যটা দেখে মাধব দত্ত আফসোসের শেষ রইল না। এই মাধব দত্ত অমলকে নিয়ে বিশাল টেনশনে পড়ে গেল, সে কি করবে, ছেলেটাকে মনে হয় সে আর বাঁচাতে পারবে না। তার মনের মধ্যে নানান কুপ্রশ্ন জাগছে। তখন মাধব দত্ত জানায়, তোমাকে আমি বারণ করেছিলাম যে সেই জানলার ধারে তুমি হাওয়া বাতাসের কাছে বসো না, কিন্তু তুমি আমার বারণ শোনোনি। তাই আজকে তোমার এই অসুস্থতা, এই অসুখটা দিন দিন একটু একটু করে ক্রমশই বেড়ে চলে যাচ্ছে, এই ব্যামো ভালো হওয়ারই নয়। তো এইভাবে হচ্ছে। তারপরেই আমরা দেখতে পাই যে এইভাবে কথোপকথন চলাকালীন পরে স্টেজে প্রবেশ করছেন কে? ফকির বেশে ঠাকুরদা। ঠাকুরদার সঙ্গে অমলের কিন্তু একটা বেশ লম্বা কথোপকথন আছে। এখানে অমল ঠাকুরদাকে, অর্থাৎ ফকির বেশে যে ঠাকুরদা এসেছিল তাকে জানায় যে সেও ভিক্ষা করতে চায় এবং তাকে নাকি ভিক্ষা করা শিখিয়ে দেবে কে? ছিদাম। ছিদামটাকে, এও একটা বালক চরিত্র, ঠিক আছে, সে অন্ধ খোড়া, অন্ধ প্লাস খোড়া।
এবং সে বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়ায় এবং এই ছিদামকে নাকি কেউ একদিন এইভাবে এই করে বেড়ায়। তো অমল ঠাকুরদাকে জানায়, আমিও ছিদামের সাথে যেতে চাই, আমিও বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়াবো, আমি প্রয়োজন হলে অমলকে ঠেলে মানে ছিদামকে ঠেলে নিয়ে বেড়াবো। তার মানে এক কথায় ও যেটা দেখেছে সেটাই সে হতে চেয়েছে, কারণ এর ভালো মন্দ সম্পর্কে সে কোনটা জানে না, কোনটা বলা উচিত কোনটা বলা উচিত না কোনোটাই জানে না। এখানে স্বাভাবিকভাবেই অমল এগুলো হতে চায়। এইভাবে লম্বা কথোপকথনের মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখতে পাই যে অমল আর ঠাকুরদার মধ্যে কথোপকথন চলছে। ঠিক এমতো অবস্থায় যেহেতু ছেলের অবস্থা এখন সিরিয়াস, আবার কবিরাজ আসছে। কবিরাজ এসে অমলকে ট্রিটমেন্ট করছে এবং ট্রিটমেন্ট করে বলে, অমল তোমার এখন কেমন লাগছে? অমল কিন্তু জানায়, আমার এখন বেশ ভালো লাগছে। কিন্তু দেখো, আমরা সাধারণত যখন কোনো রোগীকে জিজ্ঞাসা করি এখন কেমন লাগছে, ভালো লাগছে, এটা শুনে কিন্তু আমরা অনেকটা খুশি হয়, তাই না, যে সে হয়তো রোগমুক্ত হচ্ছে। কিন্তু এখানে অমল যখন বলল যে আমার বেশ ভালো লাগছে, এই কথাটা কিন্তু কবিরাজের কাছে ভালো ঠেকলো না। কারণ অমলের এই বলার মধ্যে যেন কিছু একটা যেন প্রশ্ন যত থেকেই যাচ্ছে। কবিরাজ মাধব দত্তর কাছে বিষয়টা প্রকাশ করে এবং মাধব দত্ত খুব চিন্তিত হয়ে পড়ে যে অমলের হয়তো কিছু একটা হয়েছে, এবং বলে যে ঘরটা যা আছে সব লাগিয়ে দাও, অন্ধকার করে দাও। এইরকম ভাবেই আমরা দেখতে পাই নাটকীয় ভাবে আবার মোড়লের প্রবেশ হচ্ছে। আর মোড়লকে আসতে দেখে কবিরাজ কিন্তু চলে যায়। তখন মোড়ল আসে এবং অমলকে বলে, অমল তোমার জন্য আমি একটা গুড নিউজ নিয়ে এসেছি, ভালো সংবাদ। স্বাভাবিকভাবে কি? তখন বললো আমি রাজার চিঠি নিয়ে এসেছি। তখন অমল বলে, কি সত্যি? এটা শুনে মোড়ল বলে, হ্যাঁ সত্যি। কারণ সে অ্যাকচুয়ালি অমলকে এখানে ঠকানোর জন্য এসেছিল। সে অমলকে একটা সাদা কাগজ ধরিয়ে দেয় এবং সাদা কাগজে কিছুই লেখা থাকে না। অমল চোখের সামনে এভাবে নিয়ে দেখছে, কিচ্ছু লেখা নেই। তখন অমলকে সাপোর্ট করে ঠাকুরদা বলছে, হ্যাঁ লেখা আছে তো, দেখো ভালো করে পড়ে দেখো লেখা আছে। তখন অমল জানায় যে আমার সঙ্গে মস্করা করা হচ্ছে, ইয়ার্কি করা হচ্ছে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, দেখো অদৃশ্য অক্ষরে লেখা আছে যেটা তুমি দেখতে পাচ্ছ না। তখন ঠাকুরদা জানায় যে হ্যাঁ রাজা আসছে এবং রাজা এসে তোমাকে বাইরে নিয়ে যাবে। আচ্ছা, এখানে আদৌ তো রাজা আসবে না। এখানে যে আমরা বলছি রাজা আসবে, কিন্তু আদৌ কি রাজা আসবে? দেখো এখানে রাজা আসার কথা বলছে, কিন্তু এই রাজা আসার মধ্যে কিন্তু অন্য একটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। আসলে এখানে রাজা আসবে না, মৃত্যুর দূত তাকে এসে নিয়ে যাবে। যখন ওপরওয়ালার ডাক হয়ে যাবে তখন তাকে নিয়ে যাবে। এখানে ঠিক সেই রকমই কিন্তু একটা ঘটনা ঘটছে। তখন অমল একটু স্বস্তি পায় যে হ্যাঁ রাজা আসবে, এবং তাকে সব বোঝায় যে রাজা আসবে এবং মধ্যরাতে যখন রাজা আসবে তখন তার জন্য মুড়ি মুড়কির ভোগ করে রাখবে এবং রাজা তোমাকে এসে নিয়ে যাবে। তো এমতো অবস্থায় দেখতে পাই যে আবার নাটকীয় ভাবে রাজদূতের প্রবেশ ঘটছে।
রাজদূত, তার মানে রাজার দূত আসছে, এবং রাজার দূত এবং তার সাথে আসছে রাজকবিরাজ। তার সঙ্গে কে আসছে? রাজকবিরাজ। এবং এই রাজকবিরাজ আর রাজদূত, রাজকবিরাজ মানে কি? যে রাজাদের চিকিৎসা করে, তাই না? এক কথায় তৎকালীন সময়ের সব থেকে ভালো ডক্টর। তো সেই রাজকবিরাজ এসে অমলকে দেখাশোনা করে, ট্রিটমেন্ট করে যে কি কি হয়েছে। তখন সে বলে জানলাটা খুলে দাও, তারার আলোর দিকে সে চেয়ে থাকুক। এভাবেই আমরা দেখতে পাই অমল আস্তে আস্তে যেন আরো অবশ হয়ে যাচ্ছে, চোখে মুখে ঘন অন্ধকার নেমে আসছে, যেন এই বুঝি তার শেষ। এইরকম একটা অনিশ্চিত জীবনের সঙ্গে অমল যে লড়াই করেছিল তার কিন্তু একটা ইঙ্গিত পাচ্ছি। কবিরাজ অমলকে জানায় যে রাজা আসছেন এবং তোমাকে মাঝরাতে এসে নিয়ে যাবে, এরকম একটা কিছু বলে। তারপরে নাটকীয়ভাবে সুধার প্রবেশ, এবং সুধা যখন আসে তখন কিন্তু অমল হয়তো আর এই দুনিয়াতে নেই, অমল একেবারে অবশ হয়ে গেছে। তখন সুধা জানায় অমল আমার কাছে ফুল চেয়েছিল, আমি কি এই ফুলটা ওকে দিতে পারি? তখন রাজকবিরাজ জানায় যে হ্যাঁ, ওর হাতে দিয়ে দাও। তখন সুধা রাজকবিরাজকে এটা বলো, কানে কানে বলতে বলল যে আমি এসেছিলাম, সুধা তোমাকে ভোলেনি, এই কথাটা যেন রাজকবিরাজ অমলকে জানিয়ে দেয়। এই যে সত্যি একটা খুব সুন্দর একটা লাইন, সুধা তোমাকে ভোলেনি। তার মানে এখানে আমরা দেখেছিলাম যখন সুধার সঙ্গে দেখা হয়েছিল তখন অমল বলেছিল আমাকে ভুলে যেও না, যাওয়ার সময় দেখা করে যেও। আর সত্যি যাওয়ার সময় সে দেখা করতে এসেছিল এবং এটাও বলে গেছিল যে তোমার পারল বোন সুধা তোমাকে ভোলেনি। তাহলে এই যে নাটকটা দেখলেন, এখানে রাজা আসবে, রাজা আসবে, রাজা আসবে, কই রাজা তো আসলো না। তাহলে এখানে আমরা দেখতে পেলাম রাজার বদলে এখানে মৃত্যুর কোনো দূত তাকে এসে চিরতরে নিয়ে চলে গেল। এভাবেই এই ডাকঘর নাটকটা কিন্তু শেষ হয়ে যায়। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।